ভারত নামটার মধ্যে দিয়ে মানে ওই সনাতন হিন্দু ধর্মের সেন্টিমেন্টটাকে জাগিয়ে চল তোলার একটা চেষ্টা।
কিন্তু নিশ্চয়ই সরকার কিছু ভাবছে তার মধ্যে, নইলে কেন করছে, এরকম কেন করছে?
দিনের শেষে দেখা যাচ্ছে ভোগান্তিটা পাবলিকেরই হচ্ছে।
দেশে দুটি নামে পরিচিত, ভারত, ইন্ডিয়া। ইন্ডিয়াকে বাদ দিতে চলেছে, এটাকে আপনি কতটা সমর্থন করছেন?
ম্যাডাম, প্রথমেই আমি বলবো আমাদের দেশে দুটি নাম ঠিক আছে, কনস্টিটিউশনেও দুটি নাম রয়েছে, ইন্ডিয়া that is Bharat. এছাড়াও আর একটা নামেও বহু দেশের লোক আমাদের দেশে কে ডাকে, সেটা হলো হিন্দুস্তান। তো সুতরাং আমাদের দেশ বহু মানুষের বসবাস এখানে। যে কোনো জিনিসেই পরিবর্তন যদি সঠিক হয় তাহলে সেই পরিবর্তন সবসময় সমর্থনযোগ্য। কিন্তু দেখার ব্যাপার হচ্ছে আমাদের মতো দেশ যেখানে প্রায় একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করছে এবং যেখানে এখনও অর্ধাহার, অনাহার, বেকারত্ব এই সমস্যাগুলো সবসময় জ্বলন্ত অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে ভারত সরকারের আর দায়িত্বশীল হয়ে সেই সব সমস্যা সমাধানের সঠিক পথ বেছে নেওয়া উচিত। যে জি টোয়েন্টি সামিট হচ্ছে বলে সেক্ষেত্রে একটা ভারত নামটাকে আরও এগিয়ে দেওয়া, ভারতবর্ষ বা ইন্ডিয়া সারা ভারত মানে পৃথিবীতে তার কাজের জন্যই প্রসিদ্ধ থাকবে, তার নামের জন্য নয়। একটা প্রবাদ আছে না, নাম পে কাম পে যাও, এরকমই। তো আমার মনে হয় ঠিক আছে, দেখার ব্যাপার যে আমাদের সংবিধানেও লেখা আছে ইন্ডিয়া that is Bharat, তো সেক্ষেত্রে ভারতও যা ইন্ডিয়াও তাই। তবে নাম পরিবর্তনের ব্যাপার নিয়ে এই চারদিকে গিমিক বা এই প্রচারের ঢক্কানিনাদ চালানোর থেকে আর একটু বেশি বোধহয় যত্নশীল হওয়া উচিত, যে গ্যাসের দাম থেকে শুরু করে বেকারত্ব, সাধারণ মানুষের জীবন কোন জায়গাতে দাঁড়িয়ে আছে, এই জিনিসগুলোকে দেখা সরকারের কিন্তু অত্যন্ত দরকারি।
Aadhaar card, I card, PAN card সবটাইতে আমাদের ইন্ডিয়া নাম জড়িয়ে আছে। আধার কার্ডে একটা অক্ষর ভুল হলে মাস কি মাস আমরা লাইন দিয়ে সেই সমস্যার সমাধান করতে পারছি না। তাহলে এতগুলো ডকুমেন্টসে সমস্যার সমাধান কিভাবে করবেন?
সমস্যার সমাধান আমি কিভাবে করব বা সাধারণ মানুষ কিভাবে করবে, সমস্যাটা সাধারণ মানুষের জন্যই। সমাধানের রাস্তা হয়তো সরকারের কাছে আছে, কিন্তু তারা কতটা যত্নশীল হবে সেই ব্যাপারটা সেটাও দেখার ব্যাপার। মোট কথা এসব ক্ষেত্রে যদি পরিবর্তন হয়, কিছু না কিছু অল্প বিস্তর ভোগান্তি তো সাধারণ মানুষ আমার আপনার মতো লোককে পোহাতেই হবে। এটাই আমাদের ভবিতব্য, আমাদের স্বাধীন দেশের এটাই আমাদের বৈশিষ্ট্য। এখানে for the people, by the people, of the people শুধু কনস্টিটিউশন নয়, দেশের যাবতীয় সমস্যা। নিশ্চয়ই কোনো নেতামন্ত্রীকে লাইন দাঁড়িয়ে এই কাজগুলো করতে হবে না, তাদের তো সব কিছু ঘরেই চলে আসবে। সুতরাং এই জিনিসগুলো সাধারণ মানুষের ভোগান্তি থেকেই যাবে, কম হোক বেশি হোক।
তাহলে কি আপনি সমর্থন করছেন
কোনটা
তাহলে কি ইন্ডিয়া বাদ যাচ্ছে, এটা কি সমর্থন করছেন?
ইন্ডিয়া?
ইন্ডিয়াটা বাদ যাওয়াটা সম্পূর্ণভাবে আমি সমর্থন করতে পারি না, কখনোই সমর্থন করা যায় না, কেননা আন্তর্জাতিক প্রেক্ষাপটে এর একটা গুরুত্ব রয়েছে। আর মনে হয় আমার যেটা একান্তই ব্যক্তিগত মতামত, যে এই ভারত নামটার মধ্যে দিয়ে মানে ওই সনাতন হিন্দু ধর্মের সেন্টিমেন্টটাকে জাগিয়ে চল তোলার একটা চেষ্টা, আর এইগুলো করে দেশের যে মূল সমস্যা সেগুলো থেকে চোখ ঘুরিয়ে নেওয়ার চেষ্টা, এর বাইরে কিছুই নয়। কেননা এই ইন্ডিয়া নাম বা ভারত নামে সাধারণ মানুষের কোনো উপকার হবে বলে আমি মনে করি না। চেঞ্জ।
এটা একটু কষ্টকর, কিন্তু তাহলেও আমার মনে হয় মানুষকে সমর্থন করা উচিত।
শুধু কষ্টকর নয়,
তো এটা অনেকটাই সমস্যা, কিন্তু দেখুন সবটা ঠিকঠাক হওয়াটাও তো উচিত। ঠিকঠাক না হলে সব কিছুতেই সমস্যা, আরও বেশি সমস্যা হবে আমাদের। চেঞ্জ হলে সব সমস্যা সমাধান হবে না, কিন্তু নিশ্চয়ই সরকার কিছু ভাব ভাবছে তার মধ্যে, নইলে কেন করছে এরকম, কেন করছে?
নোটবন্দির সময়ও তো ভাবতে দেখেছি, কিন্তু আমাদের কতটা মানে হয়রানি হতে হয়েছে সেটা তো আমরা বুঝেছি, সাধারণ মানুষ বুঝেছে। এটাকে আপনি কিভাবে সমর্থন করছেন?
নোটবন্দি ওটাও ঠিক, নোটটা যেমন জাল হচ্ছে, আবার চেঞ্জ করছে, আবার ফের নতুন করে ইয়ে করছে, ওটাও সমর্থন করা যায়, আবার সমর্থন করা যায় না, সে তো আবারই জাল হবে, আবারই চেঞ্জ করতে হবে আমাদেরকে।
তাহলে এতগুলো ডকুমেন্টস চেঞ্জ করতে গেলে আমাদের পয়সা টাকাও যাবে বা লাইনে দাঁড়াতে হবে, এটাকে কি বলছেন?
এটাকে আমি একদম সমর্থন করবো না, কারণ সাধারণ মানুষের অত পয়সা নেই সারাদিন এক হাজার দু হাজার টাকা দিয়ে সব কিছু চেঞ্জ করবে।
ইন্ডিয়া নামটা চেঞ্জ হলেই তো এটা করতেই হবে, আপনি তখন কি বলবেন?
ইন্ডিয়ার নামটা চেঞ্জ হলেই করতে হবে, ভারত থাকলে করতে হবে না, এই ভারত হলে থাকলে তখন করতে হবে না।
ভারত নাম তো নেই, সব জায়গায় তো ইন্ডিয়া নাম, এটা আপনি কেন বুঝছেন না?
একদম ঠিক, তাই তো ব্যাপারটা বোঝার আছে।
তা সমর্থন করছেন না করছেন না এবার বলুন।
কিছুটা সমর্থন করছি, আবার মনে কিন্তু থেকে যাচ্ছে তার মধ্যে।
Thank you. আমাদের দেশে দুটি নামে পরিচিত, ইন্ডিয়া ভারত। ইন্ডিয়াটা তুলে দিতে চলেছে, আপনি এটাকে কতটা সমর্থন?
আমি সহমত, আমার ভারত ভারত নামটাই সহমত।
এই ইন্ডিয়া নামটি আমাদের, এই ইন্ডিয়া নামটি যদি চেঞ্জ করতে হয় তাহলে এই ডকুমেন্টসগুলো তো আমাদের একটা ভুলের জন্য ডকুমেন্টসে মাস কি মাস লাইন দিতে হয়, তো এতগুলো ডকুমেন্টস চেঞ্জ করতে গেলে কতটা সময় দিতে হবে সাধারণ মানুষের?
না, সেক্ষেত্রে সরকারের নিশ্চয়ই কোনো অন্য প্ল্যান আছে যে যে নামগুলো অলরেডি এক্সিস্টিং রয়েছে সেগুলো চেঞ্জ করার অন্য কোনো প্রসেস নিশ্চয়ই সরকার একটা প্ল্যান থাক থেকে থাকবে। সেটা তো এখনও মানে মানে প্রকাশ্য না, এখনও পাবলিশ করেনি, সেটা এখনও পাবলিশ করেনি সরকার। নিজস্ব কোনো একটা প্ল্যান থেকে থাকবে যে এক্সিস্টিং যেগুলো রয়েছে ইন্ডিয়া নামটা সেটা থাকবে কি চেঞ্জ করতে হবে সেটা তো আমরা এখন জানি না। তো সেক্ষেত্রে আগে থেকে কিছু বলা যাচ্ছে না।
সরকার এই যে আধার কার্ড করার কথা বললো বা অনেক কিছু করার কথা বলেছে, সেই নামগুলো শুধু ওরা মুখে বলে দিয়েছে, কিন্তু আমাদের এই মাস কি মাস লাইন দিয়ে আমরা সংশোধন করতে পারছি না, এটাকে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা তো একটা সরকারের ফল্ট রয়েছে, মানে একটা ফল লুপ ব্যাক রয়েছে। কেননা অ্যাকচুয়াল মানে দিনের শেষে দেখা যাচ্ছে ভোগান্তিটা পাবলিকেরই হচ্ছে। এটাই এটাই মোরাল অফ the story.
তাহলে আপনি যে মানে সমর্থন করছেন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না?
অসুবিধা দেখুন, সবাইয়ের যা প্রসেস আমারও সেম প্রসেস হবে, আমার তো আর আলাদা কোনো প্রসেস থাকবে না। এবার সরকার তো নিজস্ব মানে ও কী প্রসেস হবে না হবে সেগুলো এখনও মানে পাবলিশ করেনি, সেগুলো আমরা প্রকাশ্যে জানতে পারবো।